শিলিগুড়িতে উদ্ধার করা হলো বিপুল পরিমাণে নকল মদ, ঘটনায় গ্রেফতার দুই। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বুধবার গোপন সূত্রে খবর পেয়ে শিলিগুড়ি পুর নিগমের ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের নর্মদা বাগান এলাকায় অভিযান চালায় অবগারি দপ্তর। সেখানে একটি গুদামে তল্লাশি চালিয়ে সেখান থেকে উদ্ধার করা হয় বিপুল পরিমাণে নকল মদ ও নকল মদ তৈরি করার সরঞ্জাম। জানা গিয়েছে, এই মদগুলির বাজার মূল্য বারো লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এর পাশাপাশি সেখানে বাজেয়াপ্ত করা হয় পাচারে ব্যবহৃত একটি চার চাকা গাড়ি ও একটি স্কুটি। সেখানে ঘটনায় পুলিশ গ্রেফতার করেছে দুজনকে। জানা গিয়েছে, ধৃতদের নাম কৃষ্ণ প্রসাদ ও বরুণ কুমার। তাদের মধ্যে একজন শিলিগুড়ির ও অন্যজন বিহারের বাসিন্দা। অবগারি দপ্তরের সূত্রে জানা গিয়েছে, সেখানে অভিযানে উদ্ধার করা হয়েছে একশো পঁচিশ লিটার জাল বিদেশি স্পিরিট, পঁয়ত্রিশ লিটার সিকিম থেকে পাচার করে আনা মদ, লেবেল, বিদেশি সংস্থার দামি কাচের বোতল সহ প্লাস্টিকের বোতল ও অন্যান্য সামগ্রী। ধৃতদের জিজ্ঞাসাবাদের পর আজ তাদের শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হয়েছিল।
দুজন। একটু একটু।
আমাদের কাছে বেশ কিছুদিন ধরে একটা খবর ছিল যে প্রধাননগরের চম্পাসারি অঞ্চলে নামি দামি কোম্পানির জাল বিদেশি মদ তৈরি হচ্ছে। তো আজকে আমাদের প্রধাননগরের অফিসার দার্জিলিং এক্সাইজ ডিস্ট্রিক্টের এবং আমাদের ডিভিশনের অফিসার মিস্টার প্রবীণ কুমার কর্মকার এবং শহীদুর, এরা দুজনে রেড করে। রেডটা করে হচ্ছে ছেচল্লিশ নম্বর ওয়ার্ডে নর্মদা বাগান বলে একটি জায়গা আছে সেইখানে। সেখানে অ্যারেস্ট করে আজকে যা যা উদ্ধার করা হয়েছে সেগুলো আপনাকে বলছি। একশো পঁচিশ লিটার ফরেন লিকার, যেটা কিনা জাল ফরেন লিকার, সাঁইত্রিশ litre non duty paid foreign liquor যেটা সিকিম থেকে আনা হয়েছে, এবং এমটি গ্লাস বোতল এই টাইপের অর্থাৎ দামি কোম্পানির পাওয়া গেছে ছয়শো সাতানব্বইটি। Empty plastic bottles of liquor bottle এটা পাওয়া গেছে ছিয়ানব্বইটি। চব্বিশ পিস ফেক লেবেল পাওয়া গেছে, জনি ওয়াকার রেড লেবেল, এই যে দেখতে পাচ্ছেন আপনি এই ফেক লেবেলগুলো জনি ওয়াকারের। চব্বিশ পিস ফেক লেবেল পাওয়া গেছে জনি ওয়াকার ব্ল্যাক লেবেল। আর একটা ফোর হুইলার আমরা সিজ করেছি, ফোর হুইলারের number W B seven four B seven zero eight two. আর একটা টু হুইলার পাওয়া গেছে, টু হুইলারের নাম্বারটা হচ্ছে W B seven four A W seven nine two nine. এর সাথে সাথে আমরা দুজন আসামিকেও অ্যারেস্ট করেছি। আসামির নাম হচ্ছে কৃষ্ণা প্রসাদ এবং বরুণ কুমার। এই দুজনকে মাননীয় কোর্টে আজকে প্রডিউস করা হবে এবং যে পরিমাণ মদ ধরা হয়েছে তার বাজার মূল্য বারো লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আপনাদেরকে একটা জরুরি বিষয় বলে রাখা ভীষণ দরকার, এই ধরনের মদের বিক্রি যে শুধু পশ্চিমবঙ্গ সরকারের রাজস্বের ক্ষতি করছে তাই নয়, এই ধরনের consumption of this spurious liquor may lead to large scale liquor poisoning. অর্থাৎ এই ধরনের জাল মদ যদি কেউ খায় তাহলে কিন্তু লার্জ স্কেলের একটা বিষক্রিয়া হওয়ারও সম্ভাবনা থেকে যায়। তো আমরা গোটা কেসটার ইনভেস্টিগেশন করছি। প্রাইমারি ইনভেস্টিগেশনে আমরা যতটুকু জানতে পেরেছি যে এর যে বিভিন্ন তার সেটা কলকাতা, বিহার এবং সিকিমে র্যামিফাইড আছে। তো এই বৃহত্তর যে জাল বিস্তার করা একটি র্যাকেট, সেই র্যাকেটটির বিরুদ্ধে আমাদের আইও এবং অফিসাররা সর্বতোভাবে চেষ্টা করবে এর পেছনের কিংপিন ধরার জন্য। কারণ এখনও অবধি আমরা যারা মদ যাদের পজেশন থেকে পাওয়া গেছে তাদেরকেই অ্যারেস্ট করেছি, যার বাড়িতে বানানো হচ্ছিল তাকে অ্যারেস্ট করেছি। কিন্তু আমরা শুনতে পেয়েছি র মেটেরিয়াল, অন্যান্য লজিস্টিক্স এবং এক্সপার্টাইজ এটা দেওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকে লোক আসতো। আমাদের ইনভেস্টিগেশন চলছে। Thank you.